ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের এক মাস পূর্তিতে শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে ছাত্র জনতার শহীদি মার্চ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর বিকেল চারটায় সারা দেশের ন্যায় কক্সবাজারের চকরিয়ায় জনতা শপিং সেন্টারের সামনে থেকে শহীদি মার্চের পদযাত্রা শুরু করেন শিক্ষার্থীরা। এতে চকরিয়া গ্রামার স্কুল, কুরক বিদ্যাপীঠ সহ স্কুল কলেজের কারিগরি মাদ্রাসা ও সাধারণ মানুষ অংশ নেন। মার্চটি চকরিয়া জনতা শপিং সেন্টার থেকে শুরু হয়ে পৌর শহরের মহাসড়কে প্রদক্ষিণ করে থানা সেন্টারে সমাবেশের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এর আগে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দল বেঁধে জনতা শপিং সেন্টারে এসে জড়ো হন। পরে সেখান থেকে বিশাল মিছিল নিয়ে শহীদি মার্চ শুরু হয়। এ সময় শিক্ষার্থীরা সফল হোক, সার্থক হোক, শহীদি মার্চ সফল হোক, শহীদদের কারণে ভয় করি না মরণে, আবু সাইদের রক্তের বৃথা যেতে দেব না, আজকের এই দিনে আবু সাইদ শহীদদের মনে পড়ে ইত্যাদি ইত্যাদি স্লোগান দিতে থাকেন।
আগামীর বাংলাদেশ দিল্লি থেকে ঘোষণা নয়, ঢাকার শাহবাগ থেকেই ঘোষণা হবে। বাংলাদেশ হতে হবে একটি উন্নয়নশীল সমৃদ্ধশালী বাংলাদেশ। এই উন্নয়ন সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হলে দুর্নীতিবাজকে কঠোর হস্তে দমন করতে হবে। দেশের প্রত্যেকটি সেক্টরকে সংস্কার করতে হবে। যেই সমস্ত কর্মচারীরা দলীয় প্রভাব খাটিয়ে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সরকারি আদালত থেকে শুরু করে সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানকে দলীয় লেজুর ভিত্তিক বানিয়েছে, সমস্ত কর্মচারীকে অব্যাহতি দিতে হবে। আগামী অন্য কোনো দল স্বৈরাচারী করতে চায়, ঠিক একইভাবে পতন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সমস্ত ছাত্র জনতার গায়ে যেভাবে স্বৈরাচার পতনের লাঠিচার্জ করা হয়েছে, এর প্রত্যেকটি বাতির জবাব দিতে হবে।
এ সময় তারা আরও বলেন, আজকের স্বাধীনতার এক মাস হয়ে গেলেও ভারতে বসে শেখ হাসিনা আমাদের দেশকে অস্থিতিশীল করতে পায়তারা করে যাচ্ছেন। ভারতেও আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মেতে উঠেছে। আমরা ভারতকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আপনারা যদি আমাদের দেশের আরেকজন মানুষ হত্যা করেন, তাহলে ছাত্র জনতা আপনাদের হিসাব নেবে। এ সময় উপস্থিত ছিলেন চকরিয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সাইয়েদ হাসান, মোবারক হোসেন জেহান, শামসুল আলম সাইদি, ইব্রাহিম ফারুক, তিশা, নাজিয়া, নৌসিন প্রমুখ। News desk, F T V.